গুড মর্নিং অ্যান্ড সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগ শুরু করছি। দীপ গেল সকাল সকাল চিকেন আনতে। সকাল সকাল কেন, এখন কটা বাজে জানো? 11:18 I think, 11:19 বাজে।
সব দোকান পাঠার, সব ভিড় পাঠার দোকানে।
কেন দোকান কি ফাঁকা?
হ্যাঁ, পাঠা মানে
দেখো সকালবেলা উঠে গেল এ করতে, চিকেন আনতে। দোলে নাকি ওকে চিকেন খেতেই হবে।
চিকেন খেতে আমরা পয়সা নেই বলে চিকেন খাচ্ছি, মনে হয় মটন খেতে।
হ্যাঁ,
মাসের শেষে দোল বললে আর কি করবো, এই যে 10 দিন আগে পড়তো তাহলে আমি আজকে মটন খেতাম
চিকেনটা কি তুমি করবে?
না, আমার বাবা করবে।
কেন? অসভ্য, তোমাকে ডাকছে।
দাঁড়াও,
কালকে রবিবার গেল, মিচিলে চিকেন ফ্রাইড রাইস করলাম, হবে না ওর আজকে দোল, আজকেও ওকে চিকেন খেতে হবে। তো যাই হোক, বিস্কুট তো ওখানেই আছে।
বিস্কুট দাও, বিস্কুট দাও, কোথায় আছে দাও, কথা বলতে।
বাবা দেখেছো কিরকম বাবা। এই দেখো এখন আমরা 11:30টার সময় করছি ব্রেকফাস্ট। কালকের একটু ফ্রাইড রাইস চিলি চিকেন ছিল, তো ফ্রাইড রাইসটা একদমই অল্প আছে, থাক এখন 11:30 বাজে, তো দীপের এটুকুতেই হয়ে যাবে। আর আমি একটু চিলি চিকেন দিয়ে পাউরুটি খেয়ে নিচ্ছি। দিবে না, ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন আবার যাচ্ছি দোকানে। দেখেছো ডাল আনতে যাচ্ছি। আমার বড় আবার ওই যে সেই পাঁপড়গুলো এনেছি না, পাঁপড়গুলো তো একদিনও খাওয়া হয়নি, তাই জন্য ডাল করতে বলছে। আর এদিকে আবার বাড়িতে ডাল শেষ। আজকে রাস্তায় বেরোনোটাও ভীষণ চাপের। দেখো ছেলেগুলো পুরো রং মেখে ভূত হয়ে রয়েছে। এই দেখো। ও কাকু ডাল দাও আমাকে, মুসুর ডাল কত গো? এই দেখো আমি সব যত খুচরো আছে ছিল নিয়ে চলে এসেছি। মানে কো ঝুটে। আমার কাজ আপাতত শেষ, এখন দীপ যাবে চিকেন করতে। এই দীপ, এদিকে তাকাও, বাবা বলেছে চিকেন কষা করতে, আলু দিতে না, বুঝেছো? আমার রান্নাঘরের কাজ শেষ, এবার আমি স্কিন কেয়ার করছি। চিনি দিয়েছি এর মধ্যে, চিনি। দীপ ওদিকে চিকেন বসিয়ে দিয়েছে, তো আমার এখন আপাতত কোনো কাজ নেই, তাই ভাবলাম টমেটো একটুখানি মুখে ডলে নিই। টমেটোটা না বেশি হয়ে গেছিলো, ওইটুকু টমেটো দিলে বেশি হয়ে যেত, তাই আর দিলাম না। টমেটো চিকেনে বেশি দিলে না টকটক ভাব হয়ে যায়, তো সেই কারণে দিলাম না। টমেটোটা ঘষিয়ে নিয়ে কিছু জামা কাপড় কেচে এইবারে যাব স্নান করতে। স্নান করে এসে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, তো বুঝতেই পারছো স্নান হয়ে গেছে। এবার দেখি আমার বর বললো চিকেনটা দেখে যদি প্রয়োজন হয় তাহলে সিটিটা দিয়ে দিতে। চলো দেখা যাক। চিকেন কষা, ডাল, আজকে অনেক কিছু মেনু আছে, এখনও হয়নি, আমার বর বলছে হয়ে গেছে, চিন্তা করো। হ্যাঁ, কপালে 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 স্নানের পরে আবির লাগাতে হয়।
স্নান হয়ে গেছে, আবির আমি এখন না না না, আমি স্নানের পরে আবির লাগাই না, না না না, আমি স্নানের পরে আবির লাগাই না, আমি আমার ভালো লাগে না। Thank you.
যা আমার বর হচ্ছে একটা অসভ্য ছোটো লোক, কেন বলো তো? ওর নাকি আবির খেলতে ভালো লাগে না, ওর ওই ভুতুড়ে বাদুড়ের রং ওগুলো খেলতে ভালো লাগে। এখন যাই ভাত বার, আমার বরের নাকি প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রচুর জ্বালাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে মানে খাবার দাবারগুলো রেডি করি। দেখা যাক মেলার থেকে আনা পাঁপড় কীরকম হয়। হ্যাঁ এই তো, বাহ দারুণ ব্যাপার। প্রথমে ভাজলাম মশলা পাঁপড়টা, এবারে ভাবছি সাবুর পাঁপড়। সাবুর পাঁপড় আমি তো এর আগে খেয়েছি, বেশ ভালো লাগে খেতে, মশলা পাঁপড়টা খাইনি। পাঁপড়গুলো যখন দীপ কিনছিল তখন খুব রাগ হচ্ছিলো, ভাবছিলাম বাবা এত টাকা দিয়ে 100 টাকার পাঁপড় এনেছিল জানো তো, কেন কিনছে এত টাকার পাঁপড়? তো তারপরে এখন খাওয়ার সময় মনে হচ্ছে যে না, ভালোই হয়েছে, কিনে অনেক দিন চলে যাবে।
আমার বরের মনে অর্ধেক খাওয়া হয়েও গেল না দীপ,
আমার ভয় হয়ে গেছে।
পুরো খাওয়াই হয়ে গেছে। কই চিকেন দিয়ে খাওয়া হয়নি?
ডাল দিয়ে ডাল ভাত নেবো।
এই তো ভাতে, ও ভাতও আনতে হবে, তার এই যে এস এনেছি বাবা, এর মধ্যে SHYA সব আছে।
আমার এস কোথায়? এই আমি এস খাবো।
থালাটা দেখে আমার ভয় করছে, বাবারে বাবা কত কিছু দেখো, সাদা ভাত, ডাল, পাঁপড় ভাজা, আচার দিয়ে আলু মাখা। দীপ আলু মাখাটা কেমন লাগলো বললে না তো?
ভালো।
আর এইটা হচ্ছে আমার বর করেছে চিকেন কষা, দেখেছো বর চিকেন কষাটা দেখেই মনে হচ্ছে একদম পুরো ইয়াম্মি হয়েছে ফাটাফাটি। আর এই যে আমার বরকে জানো এই এস খুঁজতে খুঁজতে আমার মাথা খারাপ হয়ে গেছিলো। এই নে আরেকটা এস নে, খা, নে আমার মাথাটা ধরে খা। এই দেখো চাটনিতে চোবাবে তারপরে খাবে, দেখাতে পাচ্ছি না, খালি গায়ে বসে আছে। আমি আজকে বসবো নিচে, নিচে বসে মেঝেতে বসে খাওয়া একটা আলাদা আনন্দ আছে, কিন্তু কী বলতো এই যে গরম পড়ে গেছে, এবার আমি নিচে বসেই খাবো। শীতকালে না নিচে বসে খাওয়া যায় না, যদিও বা খাওয়া যায় না বলাটা ভুল, খাওয়া চাইলে খাওয়া যেতেই পারে, তাই না? চলো খেয়ে নিই। হ্যাঁ চলো বন্ধুরা, আজকে একটু ফুড ব্লগারদের মতন খাওয়া যাক। গরম গরম ভাতের মধ্যে ঢেলে নিলাম মুসুর ডাল। মুসুর ডালটা বেশি পাতলাও না বেশি মোটাও না, বেশ দেখে তো মনে হচ্ছে লোভনীয়ই হয়েছে। ভালো করে গরম ভাতের সাথে মেখে নিলাম। এবারে এর মধ্যে মেখে নেব আচার দিয়ে মাখা আলু সেদ্ধ। তোমাদের যদি লোভ লাগে ভাই, লোভ দিও না, লাইক দিয়ে যাও। কালকে রাত্রেই দীপকে কালকে যদিও বা কোনো প্ল্যান ছিল না, কিন্তু কালকে রাতেই দীপকে বলছিলাম যে তোমার হাতে অনেক দিন চিকেন খাই না। দীপ খুব ভালো চিকেন করে। দারুণ লাগছে আলু মাখাটা, লঙ্কার আচারটা দিয়ে মেখেছি না। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো আমি কি এনেছি, ময়দা। আমার বর এখন যেহেতু চিকেন কষা করেছে, এবার ওর মাথায় ঢুকেছে যে পরোটা দিয়ে চিকেন কষা খাবে। বলছে আমাকে দাও ময়দাটা, আমি মেখে দেবো, বেলে দেবো, তুমি শুধু একটু ভেজে নেবে, দেখবো কিরম বেলে দেয়। ও ময়দা মাখতে পারে সেটা আমি জানি, কোনোদিন দেখিনি মাখতে, কিন্তু মাখতে পারে সেটা জানি, কিন্তু বেলতে পারে যে সেটা আমি জানি না। আজকে দেখবো, দেখি কেমন বেলতে পারে। তো এর মধ্যে নুন, চিনি, তেল, ময়দা সব নিয়ে এসেছি, ওখানে জল আছে, মেখে দিক। নাও আমরা এখন লুডো খেলছি বর বউ মিলে, দূর করছে না। সাপ সাপ সাপ, বরকে দেখাতে পারছি না কারণ খালি গায়ে বসে আছে বলে।
মা তারা বম কালী চা।
চার পা এই বোমকালি ফোমকালি কী সব বলছে। আবার এইটাও চলছে হাতে গেম, হাতের গেমও চলছে। এই যে পুট 6, 6 পড়লে কি আবার খেলতে পারবো?
না, জয় বললে আবার খেলতে পারবো, পুট পড়লে।
ও এই যে পুট 1 2, আচ্ছা পুট 1 2 3 4 5 6।
পুট এগরা। হ্যাঁ ঠিক আছে।
খেলতে থাকি, তারপরে
জয় লোকনাথ। 5 1 2 3 4 5।
তোমাদের বলবো যে কে জিতলো, ঠিক আছে? চলো চলে আসো।
চলো
এই দেখো আমার চুল বাঁধা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি পরোটা করার উদ্দেশ্যে। লুডো খেলায় আমি সাপ খেলায় জিতেছি, আর এই যে যেটা খোপ খোপ হয় ওটাতে আমার বর জিতে গেছে। কি করবো ওই দেখো বন্ধুরা, আমার বর পরোটা বেলছে দেখো।
বাজে এখন সকাল 6টা বেজে 10 মিনিট।
আর একটু এদিকে সরিয়ে নাও তাহলে সুবিধা হবে।
আমাদের ট্রেন হাওড়া স্টেশন থেকে রওনা দিল যাজপুর কেওনঝড়ের উদ্দেশ্যে।
ঘুড়ি দিয়ে বেলছে।
আজকে আমি যাত্রা করছি 22895 পুরী হাওড়া বন্দে ভারতী সিসিতে। 22895 পুরী হাওড়া খুব সুন্দর।
এই যে বেলে ফেলেছে আমার বর পরোটা, গোল গোল পরোটা।
এখন আপনাদের সেটাই দেখাচ্ছি। এই তাড়াতাড়ির মধ্যে চৈত্রে যাত্রা, পাটুয়া যাত্রা, আষাঢ়ি মন্দিরে দেখলাম সবাই নারকোল দিয়ে মন্দির চত্বরে অসংখ্য নারকোল পড়ে রয়েছে।
যা করেছে তাই ভালো, তাই না বলো বন্ধুরা? একজন যদি একটু এরম বেলে বেলে দেয়, একজন ভাজে না, তাড়াতাড়িও হয়ে যায় আর সবারই কষ্টটা কম হয়।
তারিণী মা ভীষণ জাগ্রত। জলধারায় ওপর থেকে নিচে আছড়ে।
পুরো গোল
ওরে জমে ক্ষীর, একদম ক্ষীর কদম হয়ে গেছে জমে। চলো আজকে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি আমরা, এখন বাজে 9:52।
হয়েছে,
না কষ্ট হয়নি তো?
সেই জন্য বেশি কিছু বললে না, সব আমি মেখে দিলাম বেলে দিলাম বললে, আমি তাই
চলো খাওয়া যাক। দুপুরবেলা ওয়েদারটাও খুব বাজে ছিল আজকে, পুরো ভালোই গরম ছিল। আর আজকে সন্ধেবেলা গুরুম গরম করে মেঘ ডাকলো, একটুখানি বৃষ্টি হলো, ওয়েদারটাও ভীষণ সুন্দর হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এটা কিন্তু বাইরের হাওয়ার জন্য পর্দাটা মানে উড়ছে। তো যাই হোক, আজকে বেশ পুরো দিনটা ভীষণই ভালো গেছে। তো তোমাদের আশা করি ব্লগটাও দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। আর আমাকে একটুখানি পজিটিভ ভাইবস দিও by your likes and subscribe. আর কি বলবো, আর কিছু বলবো না। আজকে চিকেনটা দিয়ে দুর্দান্ত করেছে, দুর্দান্ত। শুধু একটু যদি ঝাল হতো আমার মনের মতন, মানে 100-এ 100 দিয়ে দিতাম আমার বরকে। তো যাই, মটনটাও ও খুব ভালো করে। তো যাই হোক, টাটা। হ্যাঁ, আর বকছি না, চুল টুল বাঁধা হয়ে গেছে, মুখে একটুখানি ক্রিম ট্রিম লাগাবো, কিন্তু সেটা শোয়ার সময়। এখন সবে বাজে 10:15। তো চলো এখন আর ব্লগটা কন্টিনিউ করছি না, এরপরে আর কিছুই নেই। মুখে একটু স্কিন কেয়ার করবো, তারপরে শুয়ে পড়বো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে? কালকে হয়তো আমি ব্লগ নাও দিতে পারি, কারণ হচ্ছে বাড়ির ওয়াইফাইটাও ডিসকানেক্ট হয়ে গেছে আর আমার মোবাইল নেটটাও কালকে শেষ হয়ে যাবে। তো আমি চেষ্টা করব কালকে দুপুরের মধ্যে যদি শেষ হয় মনে হয় না পরশুদিন ব্লগ দিতে পারবো। আমি কমিউনিটিতে আমি তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে, দেবো কি দেবো না। তো চলো, tata, bye bye, good night.